কোরআন অনুসরণ করে এই কথা বলে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। কবরের আযাবের মতো একটা মিথ্যা কাহিনী তৈরি করে মানুষের কাছ থেকে তারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করছে, অর্থাৎ টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তারা কোরআনের অনেক আয়াতকে তারা গোপন করছে।
আপনারা বক্তব্য শুনলেন, একজন জাহেল, একজন মূর্খ, একজন সাধারণ মানুষ, সে বলছে কবরে নাকি আজাব হবে না। কবরে আজাব হবে না, আগে মরে দেখো কবরে আজাব হবে কি হবে না, তাহলে টের পেয়ে যাবে। জীবিত আছো তো নিজের ইচ্ছা মতো, মানে কোরআনের ব্যাখ্যা দিয়ে নিজের ইচ্ছা মতো বলছো যে কবরে আজাব হবে না, তুমি একবার কবরে ঢুকো, তারপর বুঝতে পারবে যে কবরে আজাব আছে কি নাই, তাহলে টের পেয়ে যাবে। তো আসুন আমরা দেখব যে কবরে আজাব হবে কি না। এই সম্পর্কে অনেক আহলে হাদিস লামাযহাবিরা বলে এবং কিছু জাহেল, কিছু সাধারণ মানুষ এরাও দেখছি ইউটিউবে বক্তব্য ছেড়ে বলছে যে কবরে আজাব বলে কিছু নেই, আজাব হবে না। তো আসুন ফুরফুরা শরীফের পীর মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নসিহাতুন নবী এই কিতাবের মধ্যে আমরা দেখব যে কবরে আজাব হবে কি না। তালিমুল তরিকাত, এটাও মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির লেখা, এই কিতাবের মধ্যে দেখব। এবং ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কবর কি পেহলি রাত এই কিতাবের মধ্যে দেখব এবং দাকায়েকুল আকবার এই কিতাবের মধ্যেও দেখব। তো এই কিতাবগুলোর মধ্যে আমরা দেখব যে কবরে আজাব হবে কি না। এই সম্পর্কে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আল্লাহ রসুল বলেছেন মমিনদের মউত একটা তোহফা, নজরানা স্বরূপ, আর নেক লোকের জন্য হায়াতুল মুসলিম এবং নেক লোকের জন্য হায়াতুল মুসলিমের মধ্যে আছে। আল্লাহ রসুল বলেছে যখন বান্দাকে কবর রাখা হয় এবং দাফন করার পর সকলে চলে যায়, তখন কবরবাসী তার আত্মীয় স্বজনের পায়ে শব্দ শুনতে পায়। পরে দুইটি ফেরেশতা কবরে আসিয়া মুর্দাকে বসিয়ে বলবেন, তুমি কোন দিনের উপর ছিলে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে ছিলেন? যদি মমিন হয় তবে বলবে যে আল্লাহ এক এবং আল্লাহ রসুল আল্লাহর বান্দা ও রসুল ছিলেন। ফারিস্তাদাই বলবে তুমি দোজকের দিকে দেখো, দোজকের পরিবর্তে আল্লাহ পাক তোমাকে বেহেশত দান করিয়েছেন। কাফের মুনাফিকদের বলবে তুমি কার দিনের উপর ছিলে, আল্লাহ রসুল মানে কে ছিলেন? সে বলবে আমি কিছুই জানি না, আল্লাহ রসুল কে লোকে যা বলতো আমিও তাই বলতাম, তা আমার অন্তরে বিশ্বাস ছিল না। ফারিস্তাগণ বলবে তুমি তোমার জ্ঞানের দ্বারা কিছু বুঝো নাই, তো কোরআন শরীফ পাঠ করো নাই। এই মুহূর্তে লোহার ডাঙ্কা দ্বারায় উহাকে মারতে আরম্ভ করবে, তখন সে চিৎকার করে থাকবে, তাহার চিৎকার মানব জিন ব্যতীত সমস্ত জীবজন্তু শ্রবণ করবে। কোথায় আছে? মিশকাত শরীফের মধ্যে। যে জাহিল মূর্খ বলছে যে কবরে আজাব হবে না, তো মিশকাত শরীফটা পড়ে দেখো।
তারপরে দ্বিতীয়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত যে এক ইহুদি স্ত্রীলোক আগমন করলে তিনি তার নিকটে কবরে আযাবের কথা শ্রবণ করালেন। সে বলল, আযাবের কবর হতে আমাকে আল্লাহ নাজাত দিন। হযরত আয়েশা সিদ্দিকা আল্লাহ রসুলের নিকটে কবরে আযাবের কথা জিজ্ঞাসা করে উত্তর বললেন, আল্লাহ রসুল বলল কবরে আযাব সত্য। আর হযরত আয়েশা সিদ্দিকা বললেন, আমি প্রত্যেক নামাজের পর আল্লাহ রসুলকে আযাবের কবর হতে পানা চাইতে দেখেছি। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। ওই জাহিল, যে জাহিল বলছে যে কবরে আযাব হবে না, কোরআন শরীফে কোনো জায়গাতে নেই, কোরআন শরীফে মানে দিয়া নেই যে কবরে আযাব হবে, তো এই জন্য সে বিশ্বাস করছে না যে কবরে আযাব হবে কি না। তাহলে আপনারা চিন্তা করুন যে মানুষটা এত বাড়াবাড়ি করছে সাধারণ মানুষের ইমানও লোটানোর জন্য, যেভাবে সাধারণ মানুষের কাছে সে নিজেকে ভাইরাল হওয়ার জন্য বলতে চাচ্ছে যে কবরে আযাব হবে না। তাহলে কবরে আযাব হবে কি হবে না, হাদিসে তো স্পষ্টভাবে তা বলা হয়েছে। তো আমরা মানে আমাদের বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস এবং ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী আমরা চলি। তাই মুজাদ্দিদুজ্জামানের কিতাব অনুযায়ী আমরা জানি যে কবরে আযাব হবে, হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী প্রমাণিত আছে যে কবরে আযাব হবে। এবার আমরা দেখব কবর কি পেহেলি রাত, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহের লেখা কিতাব। এই কিতাব থেকে আমরা দেখব যে কবরে আযাব হবে কি না। এই কিতাবের মধ্যে লিখেছেন, আহলে সুন্নাতুল জামাতের মতে কবরে ইমানদার ব্যক্তি কবর কিয়ামত পর্যন্ত পরম সুখ শান্তিতে কাটাবে। কাফের গুনাহগার ব্যক্তি কবরে শাস্তি ভোগ করতে থাকবে, তারা কবরে দোজখের শাস্তি কষ্ট অনুভব করতে আরম্ভ করবে। হাদিস এনেছেন হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন, ইমানদারগণে কবর বাগানে পরিণত হবে আর চতুর্দিকে 70 গজ পরিমিতি বিস্তৃত লাভ করবে, পূর্ণিমা রাত্রির মতো আলোকিত হবে। তিনি বলেছেন যে আল্লাহর কসম, যা কুদরতি হস্ত আমার জান রয়েছে, কাফিরদের শাস্তি প্রদান করা হবে, তার প্রত্যেকটা কবরে 19টা অজগর পরিণত করা হবে সাপ, কিয়ামত পর্যন্ত তাকে ধ্বংস হবে এবং 70 বছর পর্যন্ত তার জ্বালা বিদ্যমান থাকবে। উহারা কাফিরদের দংশন করে থাকবে এবং এদের মৃত্যু হবে না। তাহলে মৃত্যু হবে না, কাফেরদের কবরে আযাব হবে। তাহলে তুমি একবার মরে দেখো কবরে আযাব হবে কি না, তাহলে তুমি ঠিক টের পেয়ে যাবে। তারপরে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস থেকে বর্ণিত করেছেন, আল্লাহ রসুল বলেছে, কাফির লোককে 99টি করে অজগর সাপ নিযুক্ত করা হবে, উহারা কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। এই সকল অজগর বিষ এত উগ্র তীব্র যে একটা যদি একবার মাত্র দুনিয়া নিঃশ্বাস ত্যাগ করে, সারা দুনিয়া কোথাও একটা ঘাস পর্যন্ত জন্মাবে না।
এবং আরেকটা আমরা দেখব, হযরত উসমান গনির অন্তরে এত কোমল ছিল, তিনি যখন কোনো কবরের নিকট দিয়ে গমন করতেন তখন তিনি দাঁড়িয়ে এত অধিক পরিমাণ ক্রন্দন করতেন যা চোখের পানির দ্বারায় প্লাবিত হয়ে দাড়ি মুবারকগুলো ভিজে যেত। এবং আমরা আরেকটা দেখব যে কবরে আযাব হবে কি না এই সম্পর্কে সুন্দর মানে কি বর্ণনা করে দেওয়া হয়েছে, হাদিসে বহু প্রমাণ এখানে রয়েছে। তো এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কবর দেখে এত মানে ক্রন্দন করেন কেন? হযরত উসমান গনিকে বলছে, তো আপনি যখন বেহেশত দোজখের সম্বন্ধে আলোচনা করা হয় এত তো কান্না করতে দেখিনি। তো এমন সে উসমান গনি বললে, আল্লাহ রসুলের পাক জবানে বলতে শুনেছি যে আখেরাত প্রথম মঞ্জিল, মঞ্জিলে নিষ্কৃত পাবে সে, মঞ্জিলে সমস্ত জায়গায় ছাড় পেয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি ধরা পড়ে যাবে সব জায়গায় সে ধরা পড়ে যাবে। তো এখানে সুন্দরভাবে উসমান গনির এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। এবং আরও বলা হয়েছে যে এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে যে কবরে আযাব হবে কি না এই সম্পর্কে বলা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সুন্দরভাবে যে কথাটা বললেন যে ফকি আব্দুল লাইস বললেন, যে ব্যক্তি কবরে আযাব হতে নিষ্কৃত পেতে চায় চারটি কাজ, চারটি বিষয় পরিত্যাগ করতে হবে। আর চারটি বিষয় যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, দান খায়রাত করতে হবে, প্রত্যেক নিয়মিত কিছু না কিছু কোরআন তেলাওয়াত করতে হবে, অধিক পরিমাণ সম্ভব হলে তাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করতে হবে। তাহলে এই চারটি কাজ করলে কবর আযাব থেকে নিষ্কৃত পাবে। আল্লাহ রসুল বলেছে, তোমরা প্রস্রাব করার পর উত্তম রূপে পাকসাফ হও, প্রস্রাবের পরে পাকসাফ না হওয়ার জন্য অধিকাংশ করে আযাব হয়েছে। তাহলে এখানে আযাবের কথা সুন্দরভাবে বর্ণনা করেছে, তাহলে কবরে আযাব হবে। আর এই মূর্খ বলছে যে না, কবরে আযাব হবে না। তো চিন্তা করুন যে কবরে আযাব হবে না, তাহলে কবরে আযাব হবে কি না? তো হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, এখন আল্লাহ রসুল দুটো কবরের নিকট দিয়ে গমন করলেন, ওই দুটি কবরবাসীর প্রতি আযাব হচ্ছে, অবশ্যই খুব কঠিন গোনা, এই আযাব হচ্ছে না মানে কি যে প্রতি আযাব হচ্ছে না, একজন প্রস্রাব করে মানে কুল্লুক ব্যবহার করে না, একবার পানি দিয়ে ফেল মানে ধুতো না, আর অপরজন চুগলখড়ি করতো, এই জন্য তো দুটি খেজুরের ডাল আনিয়া উভয় কবরে পুঁতে দিলেন, সঙ্গে সঙ্গে দুটো কবরে আযাব মানে কি যে আযাব দূর হয়ে গেল। তাহলে এখান থেকে বোঝা যায় যে কবরে আযাব হবে, আল্লাহ রসুল খাজুরের ডাল তিনি পুঁতে দিলেন। তাহলে যদি আযাব যদি না হতো তাহলে আল্লাহ রসুল খেজুরের ডাল পুঁতে দিলেন কেন? এই সম্পর্কে কবর কি পেহেলি রাত এই কিতাবে অনেক মানে কি বর্ণনা দিয়েছে, অনেক বর্ণনা, হাদিস সব মানে হাদিস পেশ করা হয়েছে, এখানে হাদিস পেশ করা হয়েছে এবং এখানে বেশির অংশ হাদিস মানে উল্লেখ করা হয়েছে কবরে আযাব হবে, আযাব থেকে কেউ রেহাই পাবে না, যদি মমিন ব্যক্তি হয়, মমিন ব্যক্তি হলে তবেই রেহাই পাবে। আর ওই মমিন ব্যক্তি হতে গেলে মমিন ব্যক্তি হতে গেলে কি করতে হবে? মমিন ব্যক্তি হলে নফল, মুস্তাহাব, সুন্নাত, ফরজ, ওয়াজিব এইগুলো মানতে হবে। এই জন্য যে সমস্ত আল্লাহর ওলি যিনারা হয়েছেন, আল্লাহ রসুলকে খুশি করেছেন, যিনারা ইলমে জাহির ইলমে বাতনি অর্জন করেছেন, তিনারা ভয় করেছেন, কবরে আযাব দেখে ভয় করেছেন, তিনারা সেইভাবে চলে আল্লাহ রসুলকে খুশি করেছেন। তাই তিনাদের কথা যেটা কিতাবে লেখা আছে আমরা সেটাই শুনবো। কোনো আম মানুষের কথা, কোনো মানে কি ইলমে জাহির অর্জন করা কোনো আলেমের কথা শুনবো না। আমি যেমন আমার ব্যক্তিগত, আমি যেমন যে সমস্ত আল্লাহর অলিরা কিতাব লিখে সেই কিতাব অনুযায়ী আমি নিজে আমল করি এবং আমল করার জন্য সবাইকে বলি, যতটুকু আমি পারি চেষ্টা করি। কিন্তু এটা আমি বলবো যে ওই সমস্ত আল্লাহর অলিদের কিতাব অনুযায়ী আমল করুন, তাহলে সঠিকটা পাবেন। কারণ এখন বর্তমান সময়ে জাহেল মানুষ সব বেরিয়েছে, এরা শুধু বলছে যে কোরআন মানি, হাদিস মানি না, কোরআনে যা আছে সেটা মানবো, কোরআনে আযাবের কথা নেই মানবো না। তো এই যে ফেতনা সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে, এটা শুধুমাত্র তারা নিজেকে মানে আহলে কোরআন দাবি করছে। এদের হাত থেকে আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহ।